ধন্যবাদ tuli agro র আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আলোচনা করা হবে বেগুন গাছের পাতা কোকড়ানো রোগের কারণ। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেগুন গাছের পাতা কোকড়ানো রোগের প্রধান কারণ হলো পোকার আক্রমণ, যেমন সাদামাছি, জাপ পোকা এবং থ্রিপস পোকা। দ্বিতীয় কারণ হলো পুষ্টির অভাব, বিশেষত জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং নাইট্রোজেন এবং ভাইরাসজনিত কারণেই হয়ে থাকে। বেগুন গাছের এই রোগটি পাতা কুঁকড়ে যাওয়া এবং বিকৃতি ঘটানোর মাধ্যমে গাছকে দুর্বল করে দেয়। বিস্তারিত কারণ: পোকার আক্রমণ, সাদামাছি ও জাপ পোকা গাছের রস চুষে পাতা কোঁকড়ানো এবং বিকৃতি ঘটায়। থ্রিপস পোকাও কচি পাতার রস চুষে নেয়, ফলে পাতার উপরের দিকে কুঁকড়ে যায় এবং গাছ দুর্বল হয়ে যায়। মাকড় পাতার নিচ থেকে রস চুষে নেওয়ার কারণেও পাতা কুঁকড়ে যায় এবং পুষ্টির অভাবেও পাতা কোঁকড়ানো হতে পারে। মাটিতে জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং নাইট্রোজেনের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানের অভাব থাকলে পাতা কোঁকড়ানো শুরু হতে পারে। ভাইরাসজনিত রোগ যেমন বেগুনের ভাইরাসের কারণেও পাতা কুঁকড়ে যায় এবং গাছের বৃদ্ধি ব্যাহত হয়। বেগুন গাছের পাতা কোকড়ানো রোগের লক্ষণ: পাতাগুলোর উপরের দিকে মোড়ানো বা কুঁকড়ে যায়, কচি পাতার উপরের দিকে কুঁকড়ে যায় এবং পিয়ালা বা নৌকার মতো আকৃতি ধারণ করে। মাকড়ের আক্রমণে আক্রান্ত পাতার শিরা বা মধ্যবর্তী স্থানে বাদামি হয়ে যায় এবং শুকিয়ে যায়। পাতা হলুদ হয়ে যায় এবং দুর্বল ও বিকৃতি হয়ে পড়ে। বেগুন গাছের ফুল ও ফলের পরিমাণ কমে যায়। বেগুন গাছের পাতা কোকড়ানো রোগ দমন ব্যবস্থা নিয়ে পরবর্তী ভিডিও ছাড়া হবে এবং সঠিক কীটনাশকের নাম বলে দেওয়া হবে। ভিডিওটি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।